ইফতারে একটু ভিন্নতা আনতে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, দেখবেন ছোট বড় সকলেই অনেক পছন্দ করছে। সেই সাথে আপনার প্রশংসা তো করছেই, আর রিকোয়েস্ট করবে বারবার যেন এই রেসিপিটাই তাদেরকে তৈরি করে খাওয়ান। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো মজাদার বাসন্তী বুট পোলাও অথবা বুট বিরিয়ানি। তো তার জন্য আমি একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে তেলের সাথে ঘিটাও ইউজ করতে পারেন অথবা শুধু ঘি দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি পেঁয়াজটাকে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজ চপ করেও নিতে পারেন অথবা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গোটা মশলা। এর মধ্যে আছে দারচিনি, সাদা এলাচ, লং এবং গোলমরিচ। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা। সবগুলো একসাথে খুব ভালোভাবে ভেজে নিব। আদা রসুনের গন্ধটা যেন চলে যায় সেই পর্যন্ত অপেক্ষা করব। আর আদা রসুনের গন্ধটা যখন চলে গিয়েছে তখন আমি এর মধ্যে দুটা কাঁচামরিচ এভাবে চিড়ে দিয়েছি, কারণ আমি চাচ্ছিলাম পোলাওটা যেন একটু ঝাল ঝাল হয়। তারপরে দুটা তেজপাতা, যেটা প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, পরে দিয়ে দিলাম। আর এখন কালারটা যেন খুব সুন্দর দেখায় তার জন্য সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভেজে এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা বুট দিয়ে দিলাম। আমি আমার পরিমাণ অনুযায়ী বুট নিয়েছি। আমি এখানে হচ্ছে দুই কাপ চাল নিয়েছি, সেই জন্য এখানে প্রায় পৌনে এক কাপের মতো সেদ্ধ করা বুট নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী হচ্ছে বুট নিয়ে নেবেন। আর এখানে আমি হচ্ছে চিনি গুঁড়া চাল নিয়েছি। আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও এটা তৈরি করতে পারেন, তবে পোলা চাল দিয়ে করলে আমার কাছে বেশি ভালো লাগে, সেজন্য আমি এভাবেই রান্না করছি। আর চালটাকে আমি আগে থেকে ধুয়ে তারপরে হচ্ছে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে তারপরে হচ্ছে ভেজে নেব। চাল ও বুটটা খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি, আর এই কাজটা কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে গরম করে রাখা পানি। আর পানিটা দিয়ে দিয়েছি, যে কাপ দিয়ে আমি চালটা নিয়েছি সে কাপের দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো লবণ। এখানে পানি কিন্তু অবশ্যই ফুটন্ত গরম হতে হবে, ঠান্ডা পানি কিন্তু এখানে দেওয়া যাবে না, তা না হলে কিন্তু এটা খেতে একদমই ভালো লাগবে না যদি আপনি এখানে ঠান্ডা পানি ব্যবহার করেন। তো যাই হোক, সবগুলো উপকরণ একসাথে দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে এটাকে এখন ঢেকে রান্না করতে দিয়ে দেব যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে আসে। তো ঢাকনা খুলে এখন একটু চেক করে নিচ্ছি যে পানিটা কিন্তু একদম শুকিয়ে এসেছে। আর এখন এটাকে একটু হালকা করে নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে কিন্তু তলানিতে লেগে যাবে, আর লেগে গেলে হচ্ছে পুড়ে যাবে, পুড়ে গেলে কিন্তু এটা খেতে একদমই ভালো লাগবে না। এই রান্নাটা করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। আপনার কাছে যদি ইফতারি রেডি করার সময় না থাকে, সেক্ষেত্রে যদি ফ্রিজে একটু সেদ্ধ বুট থাকে সেটা দিয়ে আপনি কিন্তু চটজলদি এই রেসিপিটা তৈরি করে ইফতারের টেবিলে পরিবেশন করতে পারেন। এটা স্বাদ বাড়ানোর জন্য আমি সব শেষে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে ঘি আর দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণে বিরিয়ানি মশলা। এই দুইটার সংমিশ্রণে এটা খেতে এতটাই মজার হয়েছিল, আর এটা ফ্লেভার তো বিরিয়ানি মশলা দেওয়ার কারণে অসাধারণ হয়েছিল। যখন আপনি বাসায় এই রেসিপিটা এভাবে তৈরি করে খাবেন, দেখবেন এটা তৈরি করার জন্য বারবার শুধু আপনাকে রিকোয়েস্ট করছে। বড়রা তো পছন্দ করবে, সেই সাথে ছোট সোনামণিরা যারা রমজানে রোজা রাখছে তাদেরকেও কিন্তু আপনি এটা তৈরি করে দিতে পারেন। দেখবেন ছোট বড় সকলেই অনেক পছন্দ করছে, আর সেই সাথে আপনার প্রশংসা তো করছেই। তো এখন আমি সবশেষে এটাকে আলতো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যেহেতু এর মধ্যে ঘি আর বিরিয়ানি মশলা দিয়েছিলাম। আর সবশেষে এখন এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। এই রেসিপিটা অনেকেই তৈরি করতে পারেন, আবার অনেকেই জানেন। যারা এখন পর্যন্ত তৈরি করেননি এবং জানেন না, তারা কিন্তু চাইলে আজকের এই রেসিপিটা ফলো করে তৈরি করতে পারেন, দেখবেন আপনাদের কাছেও ভালো লাগবে। আমিও কখনো এই রেসিপিটা আগে তৈরি করিনি, আগে খাইনি। প্রথম যেদিন আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম তখন আমার শাশুড়ি মা আমাকে তৈরি করে খাইয়েছে। তারপর থেকে আমি এটা প্রায় রমজানেই তৈরি করে থাকি, আমার বাসার সবাই অনেক পছন্দ করে। তো আশা করছি আপনাদেরকেও আজকের রেসিপিটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ইফতারের সময় হয়ে গিয়েছিল, আর এখন হচ্ছে আমি এটাকে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটাকে কিন্তু সাজিয়ে নিতে পারেন। পাশ দিয়ে শসা, গাজর অথবা লেবু দিয়েও সাজিয়ে নিতে পারেন। তো আমি শুধু হচ্ছে একটু পেঁয়াজ বেরেস্তা ছিল সেটাকে দিয়েই সাজিয়ে নিচ্ছি। আর একটু সাজিয়ে গুছিয়ে টেবিলে পরিবেশন করলে কিন্তু দেখতে ভালো লাগে, সেই সাথে খেতে তো ভালো লাগেই। তো আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। পরবর্তী রেসিপি নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।